ওটা খুলে দেন, নেটওয়ার্ক পাবেন। আমারটা খুলে
নেটওয়ার্ক কি আমারটাতে চালাতেছি যে আমারটা নেটওয়ার্ক সমস্যা?
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। ওপরে যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করুন।
বিপুল মল্লিক, হাই।
বিপুল মল্লিক হাই লিখেছেন, কোথা থেকে দেখছেন?
Thank you ভাইয়া কমেন্ট করার জন্য। স্ক্রিনে একটু ডবল টাচ করে ভাইয়া একটু লাইক করে দেন। সবাই একটু কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন একটু জানান।
বিপুল মল্লিক ভাইয়া কোথা থেকে দেখছেন?
ওপরেও আরো অনেকে দেখতে পাচ্ছি, সবাই একটু কমেন্ট করুন। ধন্যবাদ ভাইয়া, কমেন্ট করুন সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
এমডি রফিকুল চলে এসেছেন। ভাইয়া কোথায় ছিলেন এতদিন?
কেমন আছেন ভাই? আপনার তো খুঁজে খুঁজে হয়রানি হয়ে যাচ্ছে। ওপরে যারা আছেন সবাই একটু কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। অনেকেই দেখতে পাচ্ছি আছেন, সবাই একটু কমেন্ট করুন। কমেন্ট করুন সবাই একটু কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট। রফিকুল ভাই কেমন আছেন জানান তো।
Raj India, you are from, what's your name?
রাজ ভাইয়া ইন্ডিয়াতে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা তো লাইভে আসেন না, সেদিন 1 ঘন্টা পর্যন্ত, এখন মোবাইলটা না যে কি জন্য এরকম হইতাছে। হ্যাঁ ভাই, এরকম হচ্ছে কেন জানি না, নেটওয়ার্কের খুব ঝামেলা চলতেছে, এই জন্য মানে এরকম সমস্যা হচ্ছে।
নেটে খুব সমস্যা ভাই।
অনেকেই কমেন্ট করতেছে, অনেকেই বলতেছে যে কমেন্ট করতেছি কমেন্ট যাচ্ছে না সামনে।
Israt Jahan copy hi.
Hello ভাই, ইসরাত জান কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
ইসরাত জাহান হচ্ছে আপু।
আর
এমবি সজিব, সাজিদ সাজিদ
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। সবাই কে কোথা থেকে দেখছেন একটু জানান ভাইয়া। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন।
সজিব।
রফিকুল ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে? বাড়ির সকলে ভালো আছেন?
ইসরাত জাহান, কেমন আছো আপু?
ভালো আছি আপু, আপনি কেমন আছেন একটু জানাইবেন, একটু বাংলাতে।
ভাত খাইছো?
হ্যাঁ, খেয়েছি। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। উপরে অনেকে আছে, সবাই একটু কমেন্ট করুন কে কোথা থেকে।
রফিকুল ভাই, আপনার দেখেন চ্যানেলে কমেন্ট করছি, ভিডিওর ভিতরে টিকটকে কমেন্ট করছি, আপনি কোনো কমেন্টের উত্তর দেন নাই। আপনি যে সব যতগুলো কমেন্ট করছেন সব কমেন্টে উত্তর দিয়েছি। আপু তোমার বেবি কয়টা?
আমার দুইটা বেবি।
ইসরাত জাহান, হুম। আপনি খাওয়া দাওয়া করছেন? নাম কি কি? নাম কি কি? ছেলেমেয়ের নাম জিজ্ঞেস করছি।
আমার নাম মোহাম্মদ সুলতান মাহমুদ, আর মেয়ের নাম মিস জান্নাতুল ফেরদাউস সুম্মা।
তার কিছু নেই। এমডি কালাম, ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তবে কি তুমি পারবে না?
আপনি একটু নিয়ে এসে সবাইকে
ট্রুকলার মা থেকে আসা ইনকামিং কল চিনতে পেরেছে।
এই হচ্ছে সবচেয়ে বড় যন্ত্রণা।
এতক্ষণ থেকে এখন ফোন দিচ্ছে। ভালো আছে এমডি
সজীব
সাজিদ। তারপরে
ইসরাত জাহান, ও নাবিল, হাই।
হ্যালো, সবাই একটু বাংলাতে কমেন্ট করবেন, ঠিক আছে? আর সবাই একটু লাইক করে দেবো, অনেকেই তো আছেন সবাই।
ইসরাত জাহান, খাইছো আপনি? না খাইছি তো ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে কখন? আপনারা ভাতটা খাওয়া দাওয়া করছেন নাকি?
আর লাগবে না।
রফিকুল ভাই, আপনি কি চলে গেছেন নাকি আছেন, একটু কমেন্টে জানান। আপনি তো কোনো রিপ্লাই পাচ্ছি না। উপরে যারা আছেন ভাই ও আপুরা যারা আছেন সবাই একটু কমেন্ট করুন এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন।
তোমার বেবির বয়স কত?
আমার ছেলের বয়স 7 বছর, মেয়ের বয়স 12 বছর।
ইসরাত জাহান আপু, আপনি একটু বাংলা লিখেন, ও বাংলা ছাড়া পড়তে পারে না।
আপু না ভাইয়া জানি না, জানায়েন।
মনে নাই।
উপরে যারা আছেন একটু কমেন্ট করুন।
বাংলা নাই।
রফিকুল ভাই,
আপু আমি মেয়ে।
ও ঠিক আছে, কোথা থেকে দেখছেন একটু জানায়েন।
পিয়াস রায়।
হ্যাঁ ভাই, আপনারা একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন একটু জানান।
ইসরাত জাহান আপু, তুমি কত তুই পড়ছো?
আমি 5 পর্যন্ত পড়েছি, এর বেশি পড়ি নাই। আমি বেশি লেখাপড়া করি নাই তো। যারা আছেন সবাই একটু কমেন্ট করুন। রফিকুল ভাইকে হারিয়ে গেলেন না রাগ হয়েছে নাকি বুঝি নাই, একটু জানায়েন।
একটা কমেন্ট করে ওটা উনি কমেন্ট করতেছে বেশি, কিন্তু একটা বেশি সামনে আসেনি।
হুম হুম হুম।
ভাই আরো অনেকে তো কমেন্ট করতেছে, আসতেছে, আপনার কমেন্ট আসতেছে না কেন বুঝতেছি না, কেন কমেন্ট করতেছেন নাকি না? আপনি আপনার ইমো নাম্বারটা দিয়েন তো। আমার নাম্বারটা দিলে বুঝছেন অনেকেই জ্বালাবে, এই জন্য আমার নাম্বারটা দিচ্ছি না কাউকে।
আমি তৃতীয় ক্লাস তা পড়ি।
ও, তা তো ভালো লেখাপড়া করতেছেন অনেক, চালিয়ে যান।
থার্ড।
লেখাপড়ার মূল্য আছে, এনে লেখাপড়া করে নিয়ে আমি বুঝতে পারতেছি যে লেখাপড়ার মূল্য কি ছিল।
অনার্সে।
হুম। আপু কোথা থেকে দেখছেন? হুম।
হ্যাঁ হ্যাঁ
একটু জোরে জোরে কর।
হ্যাঁ।
উপরে আরো অনেকে আছেন, সবাই একটু কমেন্ট করুন।
আমি চট্টগ্রামে থাকি।
চট্টগ্রাম কি নিজস্ব বাড়ি না ওইখানে থেকে লেখাপড়া করেন?
যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ডবল টাচ করে লাইক করে দিবেন।
জাবির আব্দুল্লাহ।
জাবির আব্দুল্লাহ, হ্যালো, অনেক ধন্যবাদ ভাইয়া। সিস্টার কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? একটু বাংলাতে কমেন্ট করেন না ভাইয়া।
বাংলায় তো করি।
না, এই যে ইংলিশ লিখেছে কেমন?
ট্রুকলার মা থেকে আসা ইনকামিং কল চিনতে পেরেছে।
হাই কলিজার আপু, কি অবস্থা, কেমন আছেন?
কফি লাইফস্টাইল কফি আপু।
কবে হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো
উপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন। পপি আপু একটু কমেন্ট করুন না, কমেন্ট কি আসতেছে না আসতেছে না? আরো অনেকে বলতেছে আসতেছে না, বুঝছেন, এই জন্য জিজ্ঞাসা করতেছি। বাসা কোথায় আপনার? আমার বাসা পাইকগাছা থানা, থাকি খুলনাতে। পপি আপু আপনি কেমন আছেন একটু জানায়েন। আপনার বাসা কোথায় আব্দুল্লাহ ভাই? উপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন।
ট্রুকলার মা থেকে আসা ইনকামিং কল চিনতে পেরেছে।
কি হয়েছে, মরে গেছে নাকি? তুফান মন্ডল, তোমার নাম্বারটা দেবে?
না ভাইয়া,
নাম্বার নিয়ে কি করবেন ভাইয়া? ও তুফান দা, নাম্বার নিয়ে কি করবেন?
কথা তো বলতেছেন, কথা বলেন, এইখানে বলেন, নাম্বার নিয়ে কি করবেন? সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন। আপু চুয়াডাঙ্গা থেকে বলছিলাম। আচ্ছা, অনেক দূরের থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই আপনার।
তিতান দেব না ড্যাড।
তিতানদের আপু তোমার স্বামী কি করে? আমার স্বামী সব কাজই করে। তিতানদেব আপনি কোথা থেকে দেখছেন?
আপুর স্বামী নেই,
পপি আপু কি চলে গেছেন নাকি একটু জানায়েন।
আপু সিঙ্গেল থাকে।
আপুর দুইটা ছেলে মেয়ে।
একটা ছেলে দুই। ভুল করে ছেড়ে দিয়েছিলাম, কিছু মনে করবেন না, ঠিক আছে।
ভুল করে ছেড়ে দিয়েছিলাম, কিছু মনে করেন না, ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। অনেক সুন্দর হয়েছে, চালিয়ে যান, পাশে আছি সবাই, আমার বাড়ি এসে ভালোবাসা নিয়ে যান।
নেবো ভাইয়া, সবার ভালোবাসা নেব।
সবার নেব, ভালোবাসা নেব।
A B Mamun, Chattogram.
অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য তো রইলো, সবাই আসবেন, কথা বলবেন।
Tufan Mondal.
আমার বন্ধু একটা।
গাড় পাকা তো তার জন্য ছেড়ে দিয়েছে।
আমি গো আপু, খাওয়া দাওয়া করছো তোমরা? আমি গো আপু খাওয়া দাওয়া করছি। হ্যাঁ আপা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনার কি খাওয়া দাওয়া এখনো হয় নাই নাকি? বাবু দুইটা ভালো আছে?
তুতুন দ্যাট ও ও আপু একটা সিক্রেট টিম করে নাও।
এটা বুঝলাম না ভাইয়া, সিক্রেট টিম মানে কি?
তা রিসিভ করলে তো অনেক কাটি যায়, তা রিসিভ করলে তো অনেক কাটি যায়। তুই তোর ওখান থেকে উঠে যে আগে কাট উঠি।